অলি স্কুলে চললো, রেডি হচ্ছে, এই যে এদিকে তৈরি হয়ে গেছে পুরোপুরি। তো আজকে ক্লাস নাইনের প্রথম দিন, তা প্রথম দিনের এই যে তার ড্রেস, সবুজ পাড় বসানো সাদা সালোয়ার আর সবুজ সোয়েটার। আমাদের সময় তো এরকম সালোয়ার ছিল না, আমাদের সময় ছিল শাড়ি, সাদা শাড়ি সবুজ পাড় শাড়ি ছিল নাইন টেন, আর ইলেভেন টুয়েলভ ছিল সাদা শাড়ি কমলা পাড়, সেটাও কিন্তু শাড়ি। এই শাড়ি পরে সাইকেল চালিয়ে তখন কিন্তু আমরা স্কুলও করেছি। তা এখন এসব বাচ্চাদের সুবিধার্থে না এই চুড়িদার করে দেওয়াতে অনেকটা কিন্তু সুবিধা হয়েছে। কেননা বাচ্চারা, আমারই মনে হচ্ছে যে আমরা শাড়ি পরে যে যেতাম, চেনের মধ্যে শাড়ির পাড় ঢুকে যেত, শাড়ির পাড় ছিঁড়ে যেত, এদের কিন্তু সেটা অসুবিধাটা নেই, খুব সুবিধা হয়েছে এবং খুব ভালো একটা ড্রেস হয়েছে যে এখন চুড়িদার হওয়াতে বেশ সাবধানে স্কুল যেতে পারছে, আসতে পারছে, কোনো ঝামেলা নেই। আর আমাদেরকে শাড়ি পরানোর সময় মারা শাড়ি পরিয়ে দিত, সে প্লিট আগে থেকে মা করে রাখতো, সেটাকে আবার পরা, সেটা পরতে কিন্তু আধ ঘন্টা টাইম লাগবে, একদম প্লিট করে ভালো করে নিট অ্যান্ড ক্লিন পরতে হবে, মানে সে এক ঝকমারির মানে শেষ নেই। কিন্তু এটাতে অনেক সুবিধা, একটা ওড়না নিয়ে নিয়েছে, চুড়িদার প্যান্ট, একদম খুব সুন্দর একটা ড্রেস এখন, একদম সিম্পলের মধ্যে, এটাই এখন কিন্তু অনেক ভালো হয়েছে। তো চলো অলি এখন স্কুলে যাবে, রেডি তো হয়ে গেছে, চলো। এই যে পুরোপুরি রেডি, একদম পুরো ব্যাগ নিয়ে নিয়েছে, মাথায় একটা হেড স্কার্ফ বেঁধে নিয়েছে। প্রচণ্ড ঠান্ডাও তো আছে, অতিরিক্ত ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল থেকেই। তো ঠিক আছে, তুমি স্কুলে চলো, হ্যাঁ, কারণ না লেট হয়ে যাবে তাহলে স্কুলে।
হ্যাঁ ঠাকুমা আসছি, টাটা। মা টাটা।
হুম, টাটা।
বুনি আসছি।
হ্যাঁ, বুনি বাথরুমে আছে। হ্যাঁ, নতুন ড্রেস, হ্যাঁ বেশ ভালো ড্রেসটা, এখন কিন্তু অনেক সুবিধা হয়েছে, এইটাই সুবিধা। এই নতুন ড্রেসটা পরে কিন্তু বেশ ভালোই লাগছে অলিকে, কেননা বেশ একটা অন্যরকম ড্রেস তো এতদিন ছিল সবুজ টিউনিক, তারপরে হলো সাদা টিউনিক, এখন হলো এবারে চুড়িদার। বেশ একটা সেভেন এইট সাদা টিউনিক ছিল ফুল সাদা, আর ফাইভ সিক্স ছিল সাদা সবুজে, আর নাইন টেন সাদা সবুজ কিন্তু চুড়িদারের ওপরে সাদা সবুজ, দেখতে বেশ ভালো লাগছে। তারপরে আবার ইলেভেন টুয়েলভ কমলার ওপর সাদা। ঠিক আছে চলো টাটা। হ্যাঁ লেট হয়ে যাচ্ছে, ওর বাবার সাথে স্কুলে যাবে, ওই যে বাবা নিয়ে যাবে, বাবা বাইরে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। টাটা। অলি চলে গেল স্কুলে। চলো এবার আমি এখন ওপরে যাই, কাজকর্ম সারি।